Hi friends, good morning. আজ হচ্ছে আঠেরো তারিখ শনিবার। আর কয়েকদিন যাবত আমি একদম ব্লগ করতে পারিনি। সেই সোমবারে আমি ব্লগ করেছি, তারপরে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গিয়েছিলো যে আমি আজ প্রায় সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আজ হচ্ছে শনি, শুক্রবার পর্যন্ত মানে কাল পর্যন্ত আমি পুরো একদম বিছানায় কোনো রকমই একটু করে কাজ করছিলাম। আজকে যতদিন শরীর খারাপ হয়েছে ততদিন ঘরটরও আমি একদম মুছতে পারিনি, শুধু কোনো রকম একটুখানি ঝাড় দিচ্ছিলাম আর রেখে দিচ্ছিলাম। আর চিন্টু অনেকটাই সাহায্য করতো, কিন্তু বেচারার পরীক্ষা চলছে, তার উপরে আবার সারাদিন কলেজে চলে যায়, কি আর করবে। তাও বলতো মা এটা ওটা এনে দিচ্ছি, তারপরে একটু ফলের রস করে দেওয়া, এগুলো আমাকে করে দিত, বোতল টোতলগুলো ভরে দিত, সাহায্য করে দিত। ওকে বেশি বলতে পারতাম না, আমি যতটুকু সারাদিন ঘরে থাকতাম ওই একটু একটু করে কাজ করে নিতাম। কাজ বলতে ছেলের আমার খাওয়ার কোনো অসুবিধা নেই, ওই অল্প একটু চিকেনের স্টু করে রেখে দিয়েছিলাম, তিন চার দিন ওর হয়ে গেছিলো। আর আমিও না খেলে তো উঠে দাঁড়াতে পারবো না, এখানে তো চিন্টুর বাবাও নেই যে আমি না থাকলে চিন্টুর বাবা চিন্টুকে একটুখানি মুখের সামনে খাবার ধরে দেবে। ওই জন্যে প্রাণপণ দিয়ে চেষ্টা করছিলাম যে কীভাবে নিজেকে আমি সুস্থ করতে পারি। তো যাক, সুস্থ করতে পেরেছি। কোনো রকম কোনো দিন আলু সেদ্ধ ভাত, কোনো দিন ডাল সেদ্ধ ভাত খেয়ে দাঁড়িয়ে পড়েছে, মরে যায়নি। কালকে ব্লাড টেস্ট হয়েছে, যতদূর সম্ভব হালকা ডেঙ্গুর জাম যদি থাকলেও থাকতে পারে, তো কারণ প্লেটলেটটাও কমেছে আট হাজার মতন। তো দেখি আজকে আমি অনেকটাই সুস্থ। তো বললাম কি তোমাদেরকে না জানিয়ে দিলে তোমরাও অন্তত একটুখানি চিন্তা করবে, যারাই আমাকে দেখো একশো দুশো যারাই দেখো তাদের একটুখানি চিন্তা দূর করে দিই যে না আমি সুস্থ আছি, ঠিক আছি। আমি অনেকদিন ব্লগ দিতে পারিনি, না কোনো শর্ট করতে পেরেছি, ওই সামান্য একটু ফেসবুক দেখতাম, তাও মন গেলে, না হলে ফোন টোন ফেলেই রেখে দিতাম, একদম মুখের সামনে ধরতাম না। আর এইদিকে সেই দিনকে সোমবারে একটা বিশাল ভুল হয়ে গেছে আমার, আমার একটা বড় খবর দেওয়ার ছিল যেটা শরীর খারাপের জন্য আমি একদম দিতে পারিনি, যে আমার ছোট ছেলে রেজাল্ট বেরিয়ে গেছে মাধ্যমিকের, খুব ভালো রেজাল্ট করেছে, খুব ভালো আমার কাছে, আমার কাছে খুব ভালো রেজাল্ট করেছে। কারণ আমি আশাই করিনি যে আমার ছেলে পাশ করতে পারবে, কারণ ম্যাথটা এর আগের যে মানে ফাইনাল পরীক্ষার আগে যে টেস্ট হয় সেই টেস্টে ও এত বাজে নাম্বার এনেছিল, যেটার জন্য আমার খুব ভয় হয়েছিল। নাম্বারটাও বলি আমি, ও সাত নাম্বার পেয়েছিল ম্যাথে, তো সেই জন্য ওর ম্যাথটা আমি একদম আশা করিনি যে ও পাশ করবে। ওকে আমি সমানে বলে যেতাম যে রিন্টু, রেজাল্টের অপেক্ষা করিস না, ম্যাথটা করতে থাক, কারণ তিন মাস পরে পরীক্ষা হলে ম্যাথটা দিতে পারবি। তো সেই বলছে যে মা, তুমি তো সব সময় আমাকে বললে যে আমি নাকি ম্যাথে ফেল করবো, ম্যাথে ফেল করবো, আর যখন পাশ করলাম তখনই আমার খবরটা দিতে ভুলে গেলাম। আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি তো নটার মধ্যে সেদিন শরীরটা ভালো ছিল না বলে ব্লগটাও শেষ করেছিলাম, নিয়ে ওই জন্য চিন্টু বাবাকে বললাম যে তুমি ইমিডিয়েট ফেসবুকে ওর অন্তত একটা স্টেটাস ছাড়ো যে ও পাশ করেছে, তা না হলে ও বলবে যে তুমি যত ভালোবাসা সব দাদাকেই দাও আর আমার বেলাতে কিছু নেই। নিয়ে ওই জন্য আমি ওর খবরটাও দিতে পারিনি তোমাদেরকে। তো যাক, ছেলে পাশ করেছে, সেভেন্টি ওয়ান পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছে। তো যাক, ও ভর্তিও হয়ে গেল, বায়োসায়েন্স নিয়ে ডিএবিতেই আবার ভর্তি হয়েছে। তো এখন টিউশন চালু হবে, টিউশন সমস্ত ঠিক করা হলো। এবার যাক, এইচএসের জন্য এবার তৈরি হোক, জানি না কেমনভাবে কি করবে, কারণ চিন্টুদের সময় করোনার ইয়ে ছিল তো ওরা মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারেনি, কিন্তু যাক একটু পরীক্ষা দিয়ে পাশ করেছে। এটা অনেকের অনেক রকম কথা ছিল চিন্টুদের বেলাতে যে ওরা নাকি সোনা সোনার চামচ দিয়ে মুখে জন্মেছে, তো ওই জন্য ওরা পটপট পেরিয়ে যাচ্ছে। আবার আমাদের ছেলেদের ভাগ্য নাকি মানে সোনার কলম দিয়ে লেখা হয়েছে যে পরীক্ষায় দিতে হচ্ছে না অথচ পাশ করে গেছে। তো তাদের কথা বাদ দাও, তারা যারা বলেছিল তারা হচ্ছে সব ডিগ্রিধারী অশিক্ষিত মানুষ, কারণ তাদের নিজস্ব কোনো মানে শিক্ষাগত যোগ্যতা নাই, শুধু ডিগ্রিটুকু আছে। এই কারণে বলছি, কারণ তাদের ওই যখনই কোনো প্রশ্ন করা হয় না তখনই ওরা গুগল সার্চ করে। তাদের যদি শিক্ষাগত যোগ্যতা হতো তাহলে তারা অন্তত গুগল সার্চ করে মানুষকে অ্যান্সার দিত না। তাদের উদ্দেশ্য বললাম যারা এই কথাটা আমাকে একদিন শুনিয়েছিল। এই সময় করোনা পড়ে গিয়েছিল, ওই জন্য ছেলেরা পরীক্ষা দিতে পারেনি, সেটা ওদের ভাগ্যের দোষ, কিন্তু রিন্টু পাশ করে গেছে। এটাই বলার ছিল। আর আজকে দেখি কয়েকটা শর্ট বানাবো, কারণ চিন্টুর বাবা আমাকে ওখান থেকে ওর সাইডে শর্টটা করে পাঠায়, আমি এই দিক দিকে জয়েন্ট করি, করে নিয়ে আমি শর্ট ছাড়ি। তোমরা দেখতে ভালোবাসো অনেকে, চিন্টুর বাবাকে দোকানে গিয়ে কমেন্ট করো যে হ্যাঁ কী বলে কমেন্ট করো বলতে সামনাসামনি গিয়ে কথা বলো যে শর্টসগুলো খুব ভালো লাগে তোমাদের দেখতে, ওই জন্য আমরাও একটুখানি প্রেরণা পাই, আমরাও শর্টস করার চেষ্টা করি। তো ওই জন্য অনেক শর্টস জমা হয়ে আছে হোয়াটসঅ্যাপে, সেই শর্টসগুলো আজকে কয়েকটা করব, আর কাল থেকে ডেলি ব্লগ করব। কালকে সানডে আছে, চিন্টু ঘরে আছে, কাল থেকে ডেলি ব্লগ শুরু করে দেবো। কয়েকটা দিন ধরে না মানসিক একটুখানি টেনশনের মধ্যেও আছি। যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছো, যারা আমার ফেসবুক থেকে দেখো, তারা অনেকেই জানো আমি দুনিয়ার লেখালেখিও পোস্ট করি, এই করি। মানসিক টেনশন মানে মানুষকে ভালোবাসা দেওয়ার পরও ভালোবাসাটা আমি মানে তাদের দিয়েই যাচ্ছি, আর আমি তাদের কাছে রিটার্ন কিছু চাইছি না, কিন্তু আমি বদনামটাও চাইছি না, আমি আমার দোষটাও চাইছি না, কিন্তু তারা আমাকে দোষ দিচ্ছে। এটাই হচ্ছে আমার সবথেকে খারাপ লাগছে। আর এই দোষটা মানে এই আমার সবসময় ভালো কাজ কেন করি জানো তো? সবসময় ভালো কাজ করি যে ছেলেগুলো যাতে আমার হাসি খুশি থাকে, খুশি থাকে, ভগবান যেমন ওদেরকে না কোনো কষ্ট দেয়। ছেলেগুলো যখন কষ্ট পায় না তখন খুব খারাপ লাগে যে আমি কার জন্য এত ভালো কাজ করছি, কার জন্য এত ভালো কাজ করে গেছি বরাবর। কারণ আমি তো আমার ফ্যামিলিটাকে ভালো রাখার জন্য সবসময় শুনেছি বাবা মার কর্মফলের দোষ নাকি ছেলেপুলেদের কপালে আসে, সেই জন্য সবসময় ভেবেছি যে না, ভালো কাজ করব তাহলে আমার ছেলেপুলেরা ভালো থাকবে। আর এটা আমার সবসময় গ্যারেন্টি থাকতো। আমাকে এমনও লোক বলেছে তোর পিছনে লোক লেগেছে, তোকে কেউ তুকতাক করছে। আমি বললাম কেউ করতে পারবে না, কারণ আমি জানি যে আমি মনের দিক দিয়ে কতটা পরিষ্কার। সে যদি তুকতাক করতেও আসে তার তুকতাকে আমার কোনো কিছু যাই আসবে না। আমি মানুষের খারাপ চাইবো তবে না তার খারাপ হবে। তো আমি তো মানুষের খারাপই চাই না, তো সেখানে আমার কি করে খারাপ হবে? এতটা আমার বিশ্বাস ছিল। কিন্তু যখন ছেলেরা কষ্ট পায় না তখন আমার খুব খারাপ লাগে যে তাহলে কি এই যুগে কি ভালো মানুষের কোনো কদরই নেই? কার জন্য করছি, মানে কার জন্য এত মানে আমি করছি। আর এই বড় ছেলে বুঝতে শিখেছে, দেখেছে মা কার জন্য কি করেছে, কার জন্য কীরকমভাবে সবসময় সময় দিয়েছে, ওই জন্য ও বোঝে তো, প্রোটেস্ট করে সবসময়, আমার জন্য লড়াই করে। আর আমার জন্য লড়াই করতে করতে এখনও নিজের নিজের সব কিছুটুকুও বিসর্জন দিতে চলেছে। মানে কি বলবো তোমাদেরকে, যে যদি ও নিজের ভালোবাসা সেখানেও যদি আমার জন্য বিসর্জন দিতে হয় তাও দিতে রাজি আছে। বললে না মা, তোমাকে যদি কেউ কিছু বলে সেইখানে আমি কোনো রকমভাবে থাকবো না। তো আমার জন্য সে না হয় বিসর্জন দিয়ে দিচ্ছে তার সব কিছু, কিন্তু মা তো আমি কষ্ট লাগে। চল আর বেশি বক বক করবো না। কাল থেকে হাসি মুখে ভালো ভালো ব্লগ দেখার জন্য রেডি থাকো। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।